বাট আমার কাছে যেটা সন্দেহজনক যেটা মনে হয়েছে, মনির হায়দার ভাই এবং সাহেদ আলম তারা সরকারের এগেনস্টেই কথা বলেছে, বাট যেটা হয় অ্যাট the end উনি একটা বিশাল ইয়া করতো, তাহলে কি পারবে shekh hasina টিকে যেতে এবারের মতো, বা এরকম একটা জিনিস দিয়ে, মানে শেখ হাসিনার যে ইনভিজিবিলিটি, he is invincible, তাকে ইয়া করা যাবে না, এই মতবাদটা প্রচার করতে। এবং এটা অনেকদিন পরে আমি কি বলে ডক্টর তাজ হাসমি উনি ধরেছেন যে মনির হায়দার তো what is preaching actually is paying Sheikh Hasina government. হ্যাঁ আমি জানি আপনার সাহেদ আলম, শেখ মনির হায়দার অনেকেই আছে, এটা আপনাদের বিচারের ভার আপনাদের। বাট আমি এই জিনিসটা যখন আমি জানলাম, আমি যখন এই জিনিসটা বুঝতে পারলাম, আমি সাথে সাথে আমি দেখলাম আরে আসিফ নজরুল তো আমেরিকায় আসলে এদের সাথে দেখা করে, খুব ভালো ফ্রেন্ডশিপ আছে। আমি আমি সাথে সাথে আসিফ নজরুল ভাইকে কল দিলাম, কল দিলাম কল দিলে উনি ফোন ধরলেন। আমি আমার এক্সপিরিয়েন্সটা ওনাকে বর্ণনা করলাম যে আমাকে কিন্তু ডিজিএফআই এর পক্ষে করার চেষ্টা করছিল এই ব্লা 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 ব্লা। কয় না ভাই এটা তো হতেই পারে না, he is the most sufferer Awami League government. আমি বলছি, হ্যাঁ দে আর সাফারার। আমি এটাও বললাম যে দুই হাজার আঠারোর ইলেকশন পর্যন্ত উনি আঠারো ইলেকশনের আগে সরকারের পক্ষেই আওয়ামী লীগের এগেনস্টেই কাজ করেছে, বাট আমার কাছে এখন মনে হচ্ছে ইয়া না। আমি আপনাকে বললাম, আপনি বিশ্বাস করেন না না করেন এটা আপনার বিষয়, কিন্তু আমি এটা আপনাকে বললাম এই জন্যই যে আপনি যেহেতু সরকারের এগেনস্টে, আমি তখনও কনভিন্স যে উনি সরকারের আওয়ামী লীগের এগেনস্টে ছিল না, এখনো আমি কনভিন্স, এটা আমরা আমি এখনো স্ট্রেট ওয়ে কোনো কিছু বলবো না কাউকে, বাট আমি ওনাকে কনভিন্স করার চেষ্টা করলাম, উনি কনভিন্স হইলেন না। আমি বললাম ভাই শুধু একটাই তো আপনি কনভিন্স হন না, এখন আমি যেটা বলতে চাচ্ছি, অনেক সময় অনেক ইনফরমেশন থাকে যেটা আপনি চান না ডিজিএফআই জানো না জানানোই বেটার, এই বলে আমি শেষ করে দিলাম। বাট এরপরে যখন শুরু হয়ে গেল তখন আমি আসিফ নজরুলের এই রোলটা দেখলাম, হামিদ স্যার তাকে নিয়ে গেছে, এটা উনি চেপে যাচ্ছেন, সবকিছু মিলে আমাকে আমার সন্দেহ হচ্ছে। যা সেটাই বলার জন্য আমি ওনাকে বলবো না যে উনি রয়্যাল এজেন্ট, আমি শুধু বলতে চাচ্ছি যে ভারত এভাবে যেরকম লং টার্ম এজেন্ট আমাদের মধ্যে রেখেছে, প্রবাবলি এটা সম্ভব, কারণ উনি শাহরিয়ার কবিরের আন্ডারে ছিল, ওই ফিচারটা লিখেছে এবং উনি নাম পরিবর্তন করে নজরুল ইসলাম থেকে আসিফ নজরুল হয়েছে, এটা হতেই পারে, এটা তার স্বাধীন নাগরিক। বাট কথা হচ্ছে এই টাইপগুলো যারা নামাজ ঠিক মতো, তখনও সে নামাজ ঠিক মতো পড়তো না বা একটু ইসলাম থেকে একটু দূরে, এনিওয়ে এই জিনিসটা আমি বলতে চাচ্ছি না, বাট তারপরেও অনেকের ফিমেল কম্পেনিয়ন থাকে, ফ্রেন্ড থাকে, ইয়া থাকে, এটার ব্যাপারে অনেকের আমার আমার বন্ধুদের মধ্যে আছে, অনেকের মধ্যে আছে, আমার মধ্যে আছে কিনা নাই বলবো না, হ্যাঁ বললেও এক জিনিস, না বললেও বিপদ। সেটা হচ্ছে এরকম সিচুয়েশন যদি হয়, আমি মনে করি যে কারো ব্যক্তিগত ব্যাপারে নাক গলানো উচিত না, কিন্তু আমার কথা হচ্ছে আমি যদি এমন একটা জায়গায় ইনভলভ হই যেখানে আমার দেশ জড়িত, আমার কান্ট্রি জড়িত, ওই জায়গায় আমি এটাতে ইনভলভ হব না। আমি আমাকে অ্যাকচুয়ালি যে হানি ট্র্যাপ নামটা যে খুব পরিচিত, হানি ট্র্যাপ করার জন্য <laughs> আমাকে ইভেন সেলিব্রিটি দিয়েও চেষ্টা করেছে, যেহেতু আমি গোয়েন্দা ব্যাকগ্রাউন্ডের লোক, আমি এটা এটা কিন্তু খুব সোজা। নর্মালি যেটা হয়, আমি এমন কেউ না আমাকে ওরকম একজন লোক মানে সুন্দরী নারী আমাকে অ্যাপ্রোচ করবে বা নিজের থেকে ইয়া করবে। They got lot of options, I am not the only option. এখানে কেন করতেছে আমার হিসাব খুব সোজা যে তার তার কমন ফ্রেন্ড কি কি, এই ধরনের ছোট্ট কয়েকটা ইনভেস্টিগেশন করলে বোঝা যায়। So I was very formal with them, মানে আমাকে পারে নাই, আমাকে আমার আমাকে অনেক সময় অনেক ইয়া ভিডিও কল টল দিয়েছে, ইয়া টিয়া দিয়েছে, বাট কথা হচ্ছে আমাদেরকে আমি কেন, কারণ আমি জানি আমি খুব স্ট্রংলি যেহেতু ফেসবুকে কথা বলি, সরকারের এগেনস্টে কথা বলি, সমালোচনা করি, সো করলে আমার উইকনেস বের করার চেষ্টা করবেই লোকজন, করবেই। হ্যাঁ, অ্যাটলিস্ট আমি যতটুক চেষ্টা করি যাতে এগুলোর মধ্যে না ইনভলভ হইতে, যাতে আমার নামে স্ট্রেট হয়ে। আর আমাদের যে বাঙালিদের যে স্বভাব সেটা হচ্ছে ওকে ওর এই আলুর দোষ আছে, অতএব এ এর কোনো কিছু বিশ্বাস করো না। বাট হোয়ারেজ আমি তো আমি যদি আমার যদি আলুর দোষ থাকে থাকে আমি তো কিছু কিছু কথা বলছি এগুলো তো সত্য, ওগুলো তো বিশ্বাস করবে, ওগুলো বিশ্বাস করবে না। এটা হচ্ছে আমাদের, এই জন্যই চরিত্র হননটা আমাদের জন্য খুব ইজি। সো আমি ওইটাতে যাব না, বাট আমি যেটা মনে করে করি আর কি, আমার কাছে বিভিন্ন ওই যে হানি ট্র্যাপ হয়েছে যেটা, এটা আমার কাছেও বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন আমি পেয়েছি, যেহেতু ওনার উনি একটু বন্ধুবৎসল, বন্ধুবৎসলই বলবো সেটার ইয়াতে। বাট কথা হচ্ছে এখানে বাংলাদেশ যদি কোথাও ইনভলভ থাকে, এখানে আমাদের অ্যাকচুয়ালি দেশটাকে সবচেয়ে বড় প্রায়োরিটি দেওয়া উচিত। আমি এখন পর্যন্ত উনি দায়িত্ব গ্রহণের পরে দায়িত্ব গ্রহণের পরে ওনার যে সমস্ত কাজ আমি দেখেছি, তাদের যে ভারত সম্বন্ধে বঙ্গবন্ধু রিলেটেড তার যে সমস্ত বর্ণনা, এই জিনিসগুলো আমার কাছে মনে হয়েছে যে আস্তে ধীরে, কারণ আওয়ামী লীগ এবং ভারত কি চায়, আস্তে ধীরে আমাদের মগজের ভিতরে জিনিসটা ঢুকে যায়। আপনি একটা জিনিস দেখেন, ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত স্যার একটা কথা বলছে, আওয়ামী লীগের সাথে সাথে চেঞ্জ হয়ে যাচ্ছে, বাট বাকিরা কিন্তু কেউ চেঞ্জ হচ্ছে না। মুস্তফা সারোয়ার ফারুকী কিন্তু চেঞ্জ হচ্ছে না। একটা জিনিস বুঝেন, মোস্তফা সারোয়ার ফারুকী প্লাস হচ্ছে ডাক্তার, ওই যে ডাক্তার জামিল যে শিল্পকলা একাডেমিতে হয়েছে, এটা কেন আমাদের জন্য ইম্পর্টেন্ট? একটা জিনিস বুঝতে হবে যে ওই যে রয়ের বইটা যদি আপনি ইনসাইড র এবং র যেটা পড়েন, তাহলে ওখানে জেনারেল মতিন আছেন, আরো কয়েকজন এক্স যারা ডিজিএফআই এনএসআই তে ছিল প্রধান, তারা ইয়া দিয়েছেন, তারা বলেছেন কিভাবে আমাদের এই সমস্ত সাংস্কৃতিক অঙ্গনটা উদীচী থেকে শুরু করে, এটা আমরা সবসময় পিনাকি দাও সবসময় বলে, এরা সবাই এই পার্টিটা পুরাটাই হচ্ছে ভারত নিয়ন্ত্রিত ছিল, ভারত নিয়ন্ত্রিত ছিল। এবং এই নিয়ন্ত্রণটা কি জন্য? কারণ আমরা মুভি দেখি, সিনেমা দেখি, সিনেমা স্টার যেটা বলে, এটা এই যে কয়েকদিন আগে জয় বাংলা নিয়ে সোহেল রানা বলেছেন, Sohel Rana was my favourite hero, উনি বলেছেন আমি কষ্ট পেয়েছি, উনারে ওখানে আমি একটা জবাবও দিয়েছি, কিন্তু আমার উনার তো একটা ইনফ্লুয়েন্স আমার ভিতরে ছিল, ছিল আমার ভিতরে তো ছিল। বাট কথা হচ্ছে তারা যেহেতু সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল, এই ইনফ্লুয়েন্সিয়াল পার্টটাকে ইয়া করার জন্য যখন বলতেই পারেন আসিফ নজরুল এটার হাত নাই, কিন্তু এরপরে মোস্তফা সারোয়ারকে আনা, ইয়াকে আনা, এই জিনিসগুলোকে আমার কাছে মনে হচ্ছে যে এটার পিছনে আসিফ নজরুলের হাত আছে। আর তারপরে আসি হচ্ছে আমাদের এই যে বিডিআর পিলখানা নিয়ে, এটা নিয়ে তো পিলো পাসিং হচ্ছে, আমি যেটা দেখলাম উনি তো দায় মুক্তি দিয়ে দিল, যে উনি তার মতামত দিয়েছেন, আসিফ নজরুল মতামত দিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যেটা আসছিল, আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলতেছে হচ্ছে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে। মানে জিনিসটা হচ্ছে একটা টেবিল চালাচালি। আমার কথা হচ্ছে এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, আমাদের বাঙালির মিলিটারি অফিসারদের প্লাস সবার একটা আবেগের জায়গা। এইটা ডিসকাস করার সময় আপনারা তিনজন একটু বসতে পারলেন না, তিনজন বসে হচ্ছে এটা কি কি হবে, এটা নিয়ে একটা কমিশন গঠন করতে হবে, হবে না, আপনারা বলে দিলেন এটা, আমি তো ওখানে বলে দিলাম, একটা স্ট্যাটাস দিয়ে দিলাম, দায় মুক্তি হয়ে গেল। আরে ভাই, আপনি সরকারের একটা মিনিস্টার, সরকারের একটা মিনিস্টার, উপদেষ্টা, ল উপদেষ্টা, একজন যদি কোনো কিছু করে আপনি তো আপনি তো গিয়ে বলবেন যে জিনিসটা ঠিক হচ্ছে না, বা ইয়াকে বলবেন, নিজেরা না বলে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিলেন, তাহলে আমার আর আপনার মধ্যে পার্থক্য কি? আমার তো কোনো ইয়া নাই, এখানে কাজ করি, কোনো কিছু সমস্যা হলে ফেসবুকে দাঁড়ায় যাচ্ছি। আপনি তো আমার মতো ফেসবুকে দাঁড়ায় গেলেন যে এইটার দায় মুক্তি, একটা বল চালাচালি করতেছেন। বাট আমি বলে দিই যে এই জিনিসটা, এই সবকিছু হচ্ছে ইন্ডিয়ার ইন্টারেস্ট, ইন্ডিয়া চাচ্ছে না। এই যে বিক্রম মিশ্র এসছে, আমি আগেও ভিডিওতে বলছি, ভিডিওটা বেশি লম্বা করতে যাচ্ছে না, কারণ আমার আবার একটু বের হইতে হবে একটু পরে, এই জন্য আমি একটু আগে চলে আসছি। বাট এই সিচুয়েশনগুলোতে আমার কাছে মনে হচ্ছে যে ভারতের ইন্টারেস্টটা সার্ভ করতেছে। আর আমি মনে করি যে এইটা হচ্ছে ক্লাসিক কেস অফ এসপিওনাজ হইতে পারে আর কি, যে নর্মালি ডিপ কাভার এজেন্টরা এইভাবে কাজ করে। আমি আসিফ নজরুলকে বলতেছি না রয়্যাল এজেন্ট, কিন্তু যতগুলা মানে সিমটম আছে সবগুলোই ওই দিকে নিয়ে যায়। সো এরকম একটা সিচুয়েশন হলে বেসিক থাম রুল হচ্ছে তাকে ওই জায়গা থেকে সরায় দেওয়া। এটা আমরা কখনোই করি না, এটা আমরা কখনোই করি না। এই যে বিএনপির জনাব সালাউদ্দিন, তাকে ভারতে নিয়ে গিয়ে যাওয়ার পরে উনি আবার ফেরত আসছে, ওনাকে সবকিছুই দেওয়া যেতে পারে, কিন্তু ওনাকে বক্তব্য, উনি কিন্তু ভারতের পক্ষে বক্তৃতা দিচ্ছে, কারণ এটা বোঝা যাচ্ছে ওখানে যাওয়ার পরে ওনার কিছু একটা মগজ ধোলাই হতেছে। এবং সবকিছুর মধ্যে একটা চোখ বন্ধ করে আমি এখনো এখনো মনে হচ্ছে যে আমরা ভারতীয় হেজেমনি থেকে বেরোতে পারছি না। আমি আগের ইয়াটাতে বলেছি যে বা বিডিআর পিলখানা নিয়ে এভিডেন্স আছে, আমার এক ক্লোজ ফ্রেন্ডের, তাকে আমি বলেছিলাম যে এভিডেন্স নিয়ে আসে, বলছে না, it's not the time, actually it's not the time, কখন টাইমটা আসবে, কখন টাইমটা আসবে। আমি মনে করতেছি যে আমাদের অ্যাকচুয়ালি এই আসিফ নজরুল, মোস্তফা সারোয়ার ফারুকী, সারোয়ার ফারুকী মানে কি বলবো, সে অনেক কিছু দেখাইছে যে আমাদের সংস্কৃতির ভিতরে সে অশ্লীলতা ঢুকাচ্ছে। আমার আমার ক্যাডেট কলেজের আমাদের টিচার ছিল রব স্যার, রব স্যার, আর আমাদের বাংলা টিচার ছিল একজন, নাম বলতেছি না, ওই তখন একটা কথা বলছিল, ছোট ছোট ছেলের মধ্যে ভিতরে কি অশ্লীলতা ঢুকাই দেওয়া হচ্ছে বা যৌনতা কিছু একটা এরকম একটা বলছিল। এটা আমাদের তখন খুব ফেভারিট ডায়লগ ছিল ফ্রেন্ডদের মধ্যে আর কি। সো মোস্তফা সরোয়ার ফারুকী সম্বন্ধে আমি যেটা আমার ক্লোজ ফ্রেন্ড যারা আছে, ভেরি ক্লোজ ফ্রেন্ড যারা ইয়াতে আছে, তারা বলছে আরে মোস্তাফিজুর তো ড্রাগ এডিক্ট, ও নিয়ে বিভিন্ন জায়গায় মদ খায় পড়ে থাকতো, এবং এই যে নারী সাপ্লাই দেওয়ার যে তার ইয়াটা, it's true, very unfortunate. এই ধরনের জিনিস নিয়ে আমি কথা বলতে চাই না, বাট it's true. এই ধরনের লোকরা যদি উপদেষ্টা হয়, আমি একটা জিনিস আরেকটা জিনিস বলি, এটা হচ্ছে একদম একদম হর্সেস মাউথ থেকে এভিডেন্স। এভিডেন্স মানে হচ্ছে text message, WhatsApp text message থেকে। এই যে জিয়াউল হাসান ছিল, তারপরে ইয়ে কি বলে ফলক, these bastards, they used to uh, supply women to uh, Tarique Siddiqui, Joy, এবং এটা উপরের দিকে মানে এদের মাথার ভিতরে মানে এই জিনিসগুলা যে মানে সামথিং ভেরি নেগেটিভ নাই। ওই যে আল্লাহ তাআলা কোরআনে বলেছে, কয়েকটা হাদিসেও আছে, সেটা হচ্ছে আমি তাদের জন্য তাদের কাজকে শোভন করে দিয়েছি। তাদের কাছে এই জিনিসগুলা কঠিন খারাপ কিছু মনে হয় নাই, কঠিন খারাপ কিছু মনে হয় না। এটাই হচ্ছে আমাদের সমস্যা, যে তাদেরকে আরেকটা তুর্কি প্রবাদ আছে, সেটা হচ্ছে if you learn religion from a chick jackal, মানে আপনি যদি বাংলায় বলি, বা আপনি যদি শিয়ালের কাছ থেকে যদি ধর্ম শিক্ষা নেন, তাহলে আমার কাছে মুরগি চুরি মনে হয় আপনার কাছে এটা মহান কাজ। সো এই মোস্তফা সরোয়ার ফারুকী, এই পার্টি, আসিফ নজরুল গ্যাং, তারা এই জিনিসটাকে একটা সহনীয় পর্যায়ের মধ্যে নিয়ে আসছে। এই বাজে জিনিসগুলো সামনাসামনি তো তারা ইয়া করে না, বাট এই এরা আমাদের দেশ চালাচ্ছে, এটা আমি ঠিক মানে নিতে পারি না, এটা আমি ঠিক মানে নিতে পারি না। মানে আমি নিজেকে মনে করি না যে আমি একটা মানে সেনাবাহিনীতে চাকরি করেছি, মিড লেভেল পর্যন্ত চাকরি করেছি, বাট এখন যাদেরকে উপদেষ্টা উপদেষ্টা দিচ্ছে, I feel sorry যে দেশে এত এত লোক আছে। এই যে আমরা এলো আল্লামা ফজলুর রহমান স্যারের কথা এতবার বলতেছি, এতবার বলতেছি, কেউ তারে বানাচ্ছে না, কেউ তারা এই উপদেষ্টা বানাচ্ছে না।
জেনারেল জাহাঙ্গীর উনি একজন অযোগ্য ব্যক্তি, সিম্পলি অযোগ্য ব্যক্তি। অযোগ্য কি জন্য? আপনি মনে করেন আপনার অনেক এফিসিয়েন্সি আছে, অনেক কাজ করেন, অনেক কিছু জানেন বোঝেন, বাট আপনি সিনিয়র একটা ধমক দিলে যদি আপনি স্ট্যান্ড করতে না পারেন, আপনি যদি রাইট হন স্ট্যান্ড করতে না পারেন, কিছু আসে যায় না, কিছু আসে যায় না। আমি হয়তো সেনাবাহিনীতে অনেক দূর যাইতে পারি নাই, কিন্তু আমি এইটুক বলতে পারি যে আমি কখনো রং কাজে যাই নাই। হ্যাঁ, অনেকে এখন আরেক পার্টি বলতে পারেন খালেদা জিয়া ম্যাডাম খালেদা জিয়াকে উচ্ছেদ করছি, there are logic for my side. Hasin স্যারের ঘটনা, there is also logic from my side. আর দেখেন হাসিন স্যার কিন্তু গুমের এগেনস্টে মামলা করেছে, উনি কিন্তু ক্যান্টনমেন্ট থেকে যে আমরা নিয়ে আসছিলাম ওইটা কিন্তু মামলা উনি করেন নাই। There are reasons. So মোট কথা হচ্ছে আমাদেরকে সেনাবাহিনীতে থাকলে military order and good discipline, মানে এটা হচ্ছে fifty five section fifty five এটা বললাম, সেটা হচ্ছে আমাদেরকে good order and bad order এটা মানে অফিসাররা আমরা ডিস্টিংগুইশ করতে পারি। বাট আমার কাছে এখন যেটা মনে হচ্ছে যে ইলিয়াসের আমি সব ঘটনা সবকিছু ঠিক, আর ইলিয়াসের এগেনস্টে কথা বলা ভেরি রিস্কি। এর আগের টাইমে যখন বলছি লোকজন আমাকে মোটামুটি আইসা ধুয়ে দিচ্ছে, আমি পিনাকিদার ডিসিশনের এগেনস্টে কথা বলছি কিন্তু গালি খাই নাই, কিন্তু আমি দেখলাম ইলিয়াসের এগেনস্টে বললে গালি টালি খাইতে হয়। এখানে কথা হচ্ছে এখানে গালি দেওয়ার কিছু নাই। আমি ইলিয়াসের সবকিছু যে সমর্থন করতেছি না, বাট তার যে কিছু কিছু অ্যানালিসিস আছে there are solid, ওইটার উপরে ভিত্তি করে আমি জাস্ট এই ইয়াটা লাইভটা করলাম। বাট আমি মনে করি যে আমাদের এই সমস্ত যাদের ব্যাপারে সন্দেহ আছে তাদেরকে সরিয়ে দেওয়া উচিত। আর দেশের ক্ষমতা এখন কে চালাচ্ছে, কে এই উপদেষ্টা বানাচ্ছে আমি জানি না। আমি শুনতেছি যে চারজন নাকি আবার নতুন উপদেষ্টা করবে, করুক, that's good. But কথা হচ্ছে আমি আগেই বলছি যে এই সমস্ত ক্ষেত্রে যেটা হয় নামগুলো আগে থেকে প্রকাশ করে দেন না, পাবলিক রিয়াকশনটা একটু দেখেন। কেউ যদি মানে হঠাৎ করে ফারুকির মতো কাউকে বানায় দিবেন যে আমার কাছে বলছে যে গাঁজা খায় পুরো তো ড্রেনের পাশে, তারপর ধরে ফ্রেন্ডরা ধরে নিয়ে আসতো, এরকম একটা লোককে আপনারা ইয়া বানায় দিচ্ছেন, উপদেষ্টা বানায় দিচ্ছেন, এরকম যেন না হয়। আপনারা যদি নেক্সট করতে চান ভাই নামগুলো একটু পাবলিক করেন না, আমরা একটু অ্যানালাইসিস করি, আমাদের যেটুকু তথ্য আছে। বাট এটাই শুধু আমি বলবো, কারো পক্ষে কারো কিছু বলবো না। আরেকটা জিনিস হচ্ছে আমি অ্যাকচুয়ালি সাহেদ আলম আর ইয়ার দুইটাই দিলাম। একটা আমার কাছে জিনিসটা খুব ভালো, সাহেদ আলম বলার চেষ্টা করছে honey trapped. Actually honey trap হচ্ছে কাউকে হানি ট্র্যাপ করে তাকে কন্ট্রোলে নিয়ে, আমি জানি না কে ইলিয়াসকে হানি ট্র্যাপ করে কন্ট্রোলে নিয়ে তাকে কন্ট্রোল করতেছে। Otherwise honey trap is a wrong use of words, এখানে রং ইউজ অফ ওয়ার্ডস। এবং আমি মনে করি একজন আরেকজনের এই সমস্ত ব্যক্তিগত জিনিস নিয়ে আসাটা উচিত নয়। বাট একটা জিনিস আমরা অ্যাকচুয়ালি অনলাইনে কম বেশি করি, কেউ বেশি জনপ্রিয়তা কেউ কম কম জনপ্রিয়তা। আমি মেইনলি ইয়ার সময় যখন আগস্ট ইয়াটা হয় তখন আর্মির বিভিন্ন কিছু দেওয়ার পরে দেখলাম একটু আমি একটু লাইমলাইটে এসেছি। বাট আমার যেটা মনে হয় একজন একজনের ব্যক্তিগত জিনিস নিয়ে না ঘাটাঘাটি করাই ভালো। আমার মনে হয় everybody should should just right way, আর কোনো রিয়াকশন টিয়াকশন দেওয়ার দরকার নাই, জাস্ট চুপ থাকি আমরা আর কি।
আর সবাই যেন আমরা দেশটাকে আগে ইয়া করি, দেশটাকে আগে চিন্তা করি, যে আমাদের ব্যক্তিগত রেশারেশি সবকিছু বাদ দিয়ে। এবং সরকারকে বলবো যে জেনারেল ওয়াকারকে সরাই দেন, জেনারেল ওয়াকার থাকলে কোনো কিছু হবে না, কোনো কিছুই হবে না, চেঞ্জ হবে না। এখানে শেষ করছি, ধন্যবাদ।